হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা ঘরদোরের কাজকর্ম সারা হয়ে গেছে, রান্নার ঘরে চলে এসেছি। হাজব্যান্ডের মতো রান্না করে দিচ্ছি। আজকে বোন আছে, তাই যা বাদবাকি রান্না বান্না সব পরে হবে। তা অল্প ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর অল্প কিছু রান্না করে হাজব্যান্ডকে ছেড়ে দেবো। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, হাজব্যান্ডের আর বাবার চা খাওয়া হয়ে গেছে। আর আমি আর বোন, যেহেতু বোন আছে ওই জন্য দুধ চাই বসিয়ে দিয়েছি, দুজনে দুধ চা খাবো। আর এদিকে দেখো বুবু এখনও ঘুমোচ্ছে, ডেকে ডেকে উঠছে না। ছেলে কিন্তু উঠে ব্যায়ামে চলে গেছে, বুবুকে ডেকে দিচ্ছি তোলার জন্য, কিন্তু বাচ্চা তো অনেক রাতে শুয়েছে। এদিকে আজকে একটু থোর রান্না করব, তাই থোর বোনই কেটেছে, তা থোরটাকে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর থোরটা রান্না হবে বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে আর আলু দিয়ে। তাই সেগুলো সব পরে হবে, সকালবেলা এগুলো কিছুই তাড়াতাড়ি করে সম্ভব নয়। সকালে খালি জল খাবার হয়েছে, আর অন্যান্য ডাল ভাত, ডিমের অমলেট, আলু ভাতে এইগুলোই হয়েছে। আর তেলগুলো একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তাই তেলগুলোকে একটু ঢেলে দিচ্ছি। আর রান্নাবান্নার দিকটা আজকে বোনই সামলেছে। তবে আজকে ভাতের হাঁড়িটা একটু বড় বসিয়েছি, হয়তো ফ্যানটাও গালতে পারবে না। ওই টুকটাক যে কাজকর্মগুলো সেগুলোই করে দিচ্ছি। আর তেলগুলো ঢেলে নিয়ে একটা কাজ রেডি হয়ে রইল আমার জন্য। মানে রান্না করতে করতে যখন তেল দেখি আর নেই বা বাড়ন্ত, তখন আবার অসুবিধা হয়ে যায়, তাই দুটো তেলই ঢেলে রাখলাম। তা আমি না সেইভাবে শৌখিন সেই তেলের পাত্রগুলো কিনিনি, যেই পাত্রগুলো করে তেল আসে সেগুলোকেই তো কাজে লাগাতে হবে, সেইগুলোতেই ঢেলে দিই। আসলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে সব জিনিসগুলোকেই কাজে লাগাবার চেষ্টা করি। আর এই যে মধুর শিশিতে সর্ষের তেলটা ঢালি, এমনিতেই তো জিনিস জমে থাকে। আর আমাদের মা, ঠাকুমা, জেঠিমা, কাকিমারা এইভাবেই তো যে জিনিসগুলো সেগুলোকেই তো কাজে লাগাতেন, তাদের থেকেই তো শেখা। এখন সব কিছু আধুনিকতার ছোঁয়া সব কিছুর মধ্যে লেগে গেছে, কিন্তু আমরা মনের দিক থেকে অনেকেই অনেকটাই পিছিয়ে আছি। আধুনিকতা আমাদের হয়তো কাজকর্মের দিক থেকে হয়েছে, কিন্তু মনের দিক থেকে আমরা আধুনিক এখনও পর্যন্ত হতে পারিনি। অনেক কাজকর্মের মধ্যে দিয়ে সেগুলো প্রকাশ পায়। আর রান্নাঘরে আজকে বোনই আছে, ওই সব টুকটাক রান্না বান্না যা কিছু টুকটাক মানে কি একটু একটু করতে করতে অনেকগুলো রান্না বান্নাই আজকে হয়ে গেছে। কালকেই ও চলে যাচ্ছিলো, কিন্তু জোর করে আমি ওকে বললাম যে আজকের দিনটা অন্তত থেকে যা, কালকে যাবি। একদমই আসে না, থাকে না, কারণ মেয়ের লেখাপড়া আছে, তারপর রোজ পড়া থাকে, আঁকা থাকে। আঁকাটাও যদিও মেয়ে আমার ছেলের কাছেই আঁকাটা শেখে। আর আমাদের বোনদের না সব মোটামুটি যে জাতুত্ব খুতুত্ব যে বোনগুলো আমরা আমরা তো মোট চার বোন, সবারই কাছাকাছি বিয়ে হয়েছে, সুতরাং হুট বলতে আমরা বাপের বাড়ি চলে আসতে পারি। আর সব থেকে কাছে তো আমি। আর ফ্যানটা ওর গালতে পারিনি বলে ফ্যানটা আমি মানে ঝরিয়ে দিচ্ছি। ফ্যান আমি না এইভাবেই ঝরাই। কল আজকে তাও একটা কল চালিয়েছি, নাহলে দুটো কলকে চালিয়ে দিয়ে ফ্যানটাকে আমি ঝেড়ে দিয়ে থালার মধ্যে উপর করে দিই।
এইভাবেই আমি করি, মানে প্রথম থেকে এইভাবেই করে আসছি। আর নালে না পুরো ফ্যানটাকে উল্টাতে গেলে ভয় লাগে যদি হাত পুড়ে যায়, কারণ আমার একবার না দুধ পুড়ে অনেকটা হাত পুড়ে গেছিলো, তখন ছেলে ছোট, ওই জন্যে খুব ভয় লাগে এই গরম জিনিসের উপর, আমার একটা ভীতি ভাব চলে এসছে। তাই রান্না করতে করতে কতবার ছ্যাঁকা খাই। আর এইদিকে দুই ভাই বোন আঁকা আঁকি করছে, একজন ওপরে একজন নিচে। ভাই বোনেতে যেমন ঝগড়াঝাঁটি হয়, আবার ভাবও হয়। রাত্রিবেলা দুজনে মিলে কালকে কি একটা ভূতের সিনেমা দেখেছে, দুজনে এই ঘরেই ছিল, আর আমরা পাশের ঘরে ছিলাম, বোন ওপরে ছিল। এইভাবেই কেটেছে। তাই রাত্রিবেলা দুজনে মিলে ভূতের সিনেমা দেখেছে, দেখে আবার সকালবেলা উঠে ও তো ব্যায়ামে চলে গেছিলো, ও দেরি করে ঘুম থেকে উঠে দুজনে একসাথে আঁকছে। আর এদিকে ভাত একদম গরম গরম রেডি। আর কি কি রান্না বান্না করেছি চলো তোমাদের দেখাই। এখানে বাবার বাবার ভাতটা রেডি হচ্ছে আর কি। আজকে না পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল হয়েছে, একটু ঘন ঘনই হয়েছে ডালটা। আর এখানে হয়েছে বড়ি দিয়ে থোর, ছোলা ভেজাতে ভুলেই গেছিলাম। এখানে হয়েছে কলমি শাক ভাজা, আর এদিকে ফ্যাঁসা মাছের ঝাল। তবে ফ্যাঁসা মাছ বাবাকেও দেওয়া যাবে না, আমার হাজব্যান্ডও খেতে পারবে না, ওদের কাঁটা লাগে। আর এদিকে ডিমের অমলেট করে ঝাল, এটা অনেকদিন পরে করলাম। সেদ্ধ ডিম মানে গোটা ডিমেরই আমি কারি করি, কিন্তু আজকে বোন অমলেট করে ঝাল করে। উপরে ঘরে চলে এসেছি, বাবাকে খেতে দিতে এসেছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তা লাইভে অনেক সময় আসি, কথা প্রসঙ্গে তো চলে আসে, বন্ধুরা জিজ্ঞাসা করে যে দিদি তোমার কি হয়েছিল। তারপর যারা জানে তারা কিন্তু অনেকে আমার খেয়ালও রাখে, তারা বলে যে একটু বিশ্রামের দরকার, প্রত্যেকেরই একটু বিশ্রামের দরকার। তা যাই হোক, যে আমাদের গৃহস্থালির কাজ করে, বাইরের কাজ করে, তারপরে আরও আনুষঙ্গিক সমস্ত কাজ করে বিশ্রামটা হয়তো একটু কমই হয়। তবে বিশ্রামের থেকে বড় কথা আমি কতটা ভালো আছি, আগের থেকে ভালো আছি। তবে ক্লান্তি কিছুটা থাকে, মনে হয় একটু ঘুমোলে ভালো হতো, এরকম মনে হয়। একটা এক একটা সময় না খুব ঘুম পায়, মানে ঢুলে পড়ে যায় ঘুমে। দোকানে বসে, দোকান খোলা টোলার পর যখন বসে থাকে না খুব ঘুম পায়, মা বসে থাকে, মানে আমি এরম এরম করতে এরম ঢুলে যাই, তারপরে আবার ঠিক হয়ে যায়। এটা যাই হোক, তা কী হয়েছে বলতে গেলে যে আমার হয়েছে যেটা, সেটা হচ্ছে ফলিকিউলার লিম্ফোমা। আমি এর আগে অনেকবার না বলেছি, কিন্তু আবার তো নতুন নতুন বন্ধুরা আসে, তারা তো প্রশ্ন জিজ্ঞাসা করে। তা আমার হচ্ছে ফলিকিউলার লিম্ফোমা, যেটা ক্যান্সারেরই একটা প্রকার। তো এই রোগটা কী করে আমার শরীরে বাসা বাঁধলো? আমরা ক্যান্সার সম্বন্ধে যখনই বলি আমাদের মনে আসে যে অনিয়ন্ত্রিত জীবনযাপন বা কোনো নেশা করা, কিন্তু আমার কোনো নেশাও নেই আর আমি অনিয়ন্ত্রিত জীবনযাপনও করিনি, কিন্তু হলো কেন? আসলে যখন যেটা হবার না সেটা হবে। এই দেখো না, আমার জেঠুর কথাই বলি। জেঠুকে তো আমি তো ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে, এই বয়সে জেঠু ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছে। কি করা যাবে? আর যা ধকল নিতে হয় এই অপারেশানে, ডাক্তাররা তো অপারেশান করতে চাইছে না, বলছে যে অপারেশান করলে যেটুকু তিনি থাকবেন, আর মানে অপারেশান টেবিলেই হয়তো উনি শেষ হয়ে যাবেন। একটা দোটানার মধ্যে আমরা আছি। তাই যখন যেটা হবার না তখন সেই শেষ বয়সে এসে তার ধরা পড়লো ব্রেন টিউমার। আর আমার প্রায় মাঝ বয়সে এসে বলতে পারো যে ধরা ধরা পড়লো রোগটা। তো যখন ধরা পড়ে গেল তখন তো তার চিকিৎসা করাতেই হবে। তা ধরাটা কিভাবে পড়লো? এই যে একদিন আমি রাত্রিবেলা ব্রাশ করতে করতে, এই গল্প আমি অনেক আগেই শুনিয়েছি, হঠাৎ করেই দেখলাম যে আমার একটু মুখ থেকে যখন আমি থুতু ফেললাম একটু রক্ত। তা তখনই আমি একটুখানি আতঙ্ক আমার মনের মধ্যে বাসা বাঁধলো যে কিছু খোঁচা টোচা লেগে গেল, মুখে তো নরম জায়গা কোথায় লেগে গেল। তা হাঁ করে তখন আমি দেখাতে, আমার ছেলে ছিল আর আমার ভাই ছিল, তারা দেখলো যে আমার বাঁ দিকের আলজিভের পাশে এরকম ছোট ছোট খুব ছোট ছোট মাংসপিণ্ড। তো মাংসপিণ্ডগুলো কিসের জন্য হয়েছে আমি মানে আগে খেয়ালই করিনি যে কিসের জন্য, কোনো ধারণাই নেই তো ব্যাপারটা সম্বন্ধে। আর তখন লকডাউন চলছে, লকডাউন মানে শুরু হয়ে গেছে প্রায়, অনেক মানে দোকানপাট বন্ধ, ডাক্তারদের ঠিকমতো পাওয়া যাবে কি না। তা তখন তা আমার মা যখন জানলেন বা আমার হাজব্যান্ড যখন জানলেন তখন তারা তাড়াতাড়ি বললেন যে তাহলে একটা ইএনটি ডাক্তারকে দেখিয়ে নাও। আমি দেরি না করে পরের দিনই আমি ইএনটি ডাক্তারকে, আমার কাছাকাছি একটা ডিসপেন্সারি আছে তো সেখানেই দেখালাম। তা দেখাতে উনি বললেন যে আমার গলায় ইনফেকশান হয়েছে, মারাত্মক ইনফেকশান হয়েছে, ওষুধ যা দেওয়া হচ্ছে আমাকে তড়িঘড়ি খুব তাড়াতাড়ি নিয়ম মাফিক ওষুধগুলোকে খেতে হবে, নাহলে অপারেশান করতে হতে পারে। তা আমি তো লকডাউনে যদি ওষুধের দোকানও বন্ধ হয়ে যায় সেই ভয়ে তো সমস্ত ওষুধ কিনে বাড়িতে এলাম, এসে ওষুধগুলোকে খা খেতে শুরু করে দিলাম। তা সে খাওয়ার পর একদিন মানে হয়েছে আমার গায়ে পুরো ফোসকা ফোসকা মতো বেরিয়ে গেল আর সঙ্গে জ্বর। তা আমি ওষুধগুলোকে বন্ধ করে দিলাম, দিয়ে ডাক্তারকে ফোনে যোগাযোগ করে তো উনি বললেন যে ওষুধগুলো আর খেতে হবে না, বন্ধ করে দিন। তো ওষুধ বন্ধ করে আবার ডাক্তারের পরামর্শ নিলাম। এই করতে করতে প্রায় এক মাস অতিক্রান্ত হলো, আমার তখন গলা ফুলতে আরম্ভ করে দিয়েছে, বাইরের থেকে বেশ ফুলতে আরম্ভ করে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছি আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, মানে ভেতর থেকেও ফুলতে আরম্ভ করেছে।
তখন সেই ডাক্তারের ভরসায় আমরা না থেকে খোঁজ করতে লাগলাম কোথায় আর ইএনটি ডাক্তার বসে। আমার মা যেখানে দেখাতেন যে জায়গায় সিথির মোড়ে, বড়নগরে তো আমি থাকি, তা সিথির মোড়ে তা ওখানে বসেন ডাক্তার কেডি বিশ্বাস, ব্লেজিং বলে একটা জায়গা, মানে সেখানে বিভিন্ন রকমের ডাক্তার বসে আর কি। তা সেইখানে গিয়ে আমি সেই কেডি বিশ্বাসের শরণাপন্ন হলাম। তা কেডি বিশ্বাসের শরণাপন্ন হওয়ার পর সেই ডাক্তার আমাকে কি বললেন, কি হয়েছে আমার, তিনি কি খুব চিন্তিত হয়ে পড়লেন আমাকে দেখে? এই সব প্রশ্নের উত্তর পাবে পরবর্তী ভিডিওতে, তোমরা দেখতে থাকো। অনেক কিছু জানার আছে, অনেক কিছু আমরা জানি না, জানি না ফেলে রাখি বা মনে করি এটা কিছুই নয়, কিছুই নয়, তা সেই ভেবেই ফেলে রাখি হয়তো, কিন্তু পরবর্তীকালে সেটা একটা বড় আকার ধারণ করে। তা কি হয়েছিল, তারপর আর কি হলো, সমস্ত কিছু বলবো, তোমরা সাথে থেকো, পরপর ভিডিওগুলো দেখতে থেকো, আমি জানাবার চেষ্টা করব। আর প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতো টাটা।